তো আজকে আমরা চলে এসেছি Hooghly জেলার সব থেকে বড় বৃহৎ মহৎ উদ্দেশ্যে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে, বা এইখানকার আরাধ্য দেবতাকে, বা এখানকার পুজো দেওয়ার নিয়মাবলী, বা মন্দির কখন খোলে। আমরা এই মেন গেট থেকে ঢুকে এবার মূল মন্দিরের দিকে যাব। তো মন্দিরে ঢোকার আগে
আদি শঙ্করাচার্যের পরে যদি কোনো কেউ ধাম চারটে করেছে, তো হচ্ছে আমাদের নারায়ণ মহারাজ জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভারতবর্ষের মনে প্রচুর সন্ত হয়ে গেছে, কিন্তু এর
আচ্ছা। আগামী দিন ওনার সঙ্গে আবার চেষ্টা করবো কোনো নেক্সট কোথাও দেখা করার, কোথাও সাক্ষাৎ করার, তাই তো? একদম অবশ্যই দেখা হবে।
জয় হিন্দ দোস্ত।
Flashback.
আমি আমার গল্পের রাজ্য হারা রাজা চলে এসেছি আবার তোমাদের ভালোবাসায় নতুন রাজ্যের সন্ধানে। তো আজকে আমরা চলে এসেছি Hooghly জেলার সব থেকে বড় বৃহত্তম মন্দির, তো আজকে brahmadutta dham। এই আমার পিছনেই দেখতে পাচ্ছ বোর্ডটা থেকে তোমরা বুঝতে পারছো আমরা চলে এসেছি এখন baruipara স্টেশন। তো আজকে এখান থেকে আমরা যাব banamalipur. টোটাল আজকে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের দেখাবো ভিডিওতে। আশা করি এই প্রথমবার তোমাদেরকে আমি দেখাতে চলেছি Hooghly জেলার সব থেকে বৃহত্তম মন্দির, এবং সেখানে কিভাবে যাবো না যাবো সবটাই তোমাদের দেখাবো। তো চলো সাথে থাকো, ভিডিওতে দেখতে থাকো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। এবং আমাদের যারা যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমরা যাচ্ছি Hooghly জেলার banamalipur গ্রামের brahmadutta dham মন্দিরে। এখানে আসতে গেলে হাওড়া বা শিয়ালদা থেকে বর্ধমান কর্ডলাইনগামী ট্রেন ধরে সোজা baruipara স্টেশন আসতে হবে। এই হাওড়া বা শিয়ালদা থেকে baruipara স্টেশন আসতে সময় লাগবে প্রায় দেড় থেকে পৌনে দু ঘন্টা মতো। প্ল্যাটফর্ম থেকে আমি অটো স্ট্যান্ডে চলে এসেছি। এবার আমরা এখান থেকে মন্দিরে যাবো অটোতে করে, তাই আমাদের যেতে সময় লাগবে চার কিলোমিটার রাস্তা। তো চলো তোমরা সাথে থাকো, আমরা পুরো জার্নিটা আমরা তোমার সাথে শেয়ার করবো। স্টেশনের প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে অটো স্ট্যান্ড থেকে অটো ধরে দশ মিনিটের রাস্তা, সোজা মন্দিরের কাছে রাস্তার ধারে নামিয়ে দেবে। অটো ভাড়া মাথা পিছু পনেরো টাকা করে। তো আমরা এই দশ মিনিটের অটো জার্নি করে চলে এসেছি, এই দেখতে পাচ্ছ মন্দিরের সিংহদ্বারের সামনে। তো আমরা আজকে এখানে কি কারণে এসেছি, বা কোন মহৎ উদ্দেশ্যে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে, বা এইখানকার আরাধ্য দেবতাকে, বা এখানকার পুজো দেওয়ার নিয়মাবলী, বা মন্দির কখন খোলে বা কখন বন্ধ হয়, বা এখানকার আরতি কখন হয়, এবং ভোগ নিবেদন কিভাবে হয়, সবটাই তোমাদের জানাবো। পুরো আমাদের ভিডিওটাতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মন্দিরের ভিতরে আবার প্রবেশ করি।
মন্দিরে ঢোকার আগে গেটের বাইরে দেখতে পাবে পুজো দেওয়ার দ্রব্য সামগ্রী, ধূপ, ডালা ইত্যাদি দোকান রয়েছে। তোমরাও চাইলে সেখান থেকে পুজোর দ্রব্য সামগ্রী কিনতে পারো। আমরা এই মেন গেট থেকে ঢুকে এবার মূল মন্দিরের দিকে যাব। তো মন্দিরে ঢোকার আগে আমরা বাঁদিকে দেখতে পাচ্ছি গণেশ মন্দির আছে এবং ডান দিকে আছে কপিল মন্দির মন্দির। তো চলো বন্ধুরা, তোমরা এসো, আমরা তোমাদের মন্দিরগুলো দর্শন। আমি ধীরে ধীরে খাড়াই সিঁড়ি বেয়ে গণেশ মন্দিরের দিকে উঠতে লাগলাম। সিঁড়িটা অনেকটা খাড়াই ছিল, তাই একটু কষ্ট হয়ে গেছিল উপরে উঠতে। তো মন্দিরের ভিতরে গিয়ে দেখলাম খুব সুন্দর একটা পাথরের গণেশের মূর্তি রয়েছে। এরপর ডান দিকে আবার খাড়াই সিঁড়ি বেয়ে উপরে উঠে গিয়ে দেখলাম একটি কপিলমুনির মন্দির রয়েছে। সেখানে একটি সাদা কালারের সাদা রঙের খুব সুন্দর কপিলমুনি পাথরের মূর্তি রয়েছে। মূল মন্দিরে প্রবেশ করতে গিয়ে দেখতে পেলাম এক সুবিশাল খুব সুন্দর নকশা করা শালকাঠের দরজা। দরজার নকশা সৌন্দর্যের মধ্যে যেন সাবেকিয়ানার ছাপ রয়েছে। মন্দিরের ভিতরে যেদিকেই তাকাচ্ছি একদম যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে। যদিও মন্দিরের ভিতরে কাজ এখনো শেষ হয়নি, বিভিন্ন জায়গায় এখনো কাজ চলছে। এরপর ধীরে ধীরে মন্দিরের ভিতর প্রবেশ করে দেখলাম কত গম্বুজ আকৃতির পিলার ও সামনে রয়েছে এক সুবিশাল মন্দির আরতির কক্ষ। মন্দির চত্বরে প্রণাম করেই কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পেলাম মেঝেতে একটি সাদা শ্বেত পাথরের তৈরি কচ্ছপের মূর্তি রয়েছে। ওই মূর্তির দ্বারা সম্ভবত ভগবান বিষ্ণুর কূর্ম অবতার রূপ দেখানো হয়েছে এবং সেখানে ভক্তরা ঘিরে ধূপ মোমবাতি দিয়ে পুজো দিচ্ছে। এরপর আরো একটু এগিয়ে দেখতে পেলাম একটি যজ্ঞকুণ্ড রয়েছে। সত্যি কথা বলতে কি, এই এত বড় আরতি কক্ষ আমি এই প্রথম দেখলাম। এই মন্দিরটি প্রতিদিন সকাল সাতটায় খোলে এবং সন্ধ্যা সাতটায় আরতির পর বন্ধ হয়। সপ্তাহে বৃহস্পতিবার মাত্র দিনে তিনবার আরতি হয় এবং ওই দিনকেই বিনামূল্যে ভোগের ব্যবস্থা করা হয় সর্বসাধারণের জন্য। এরপর আমি এত মানুষের ভিড় কাটিয়ে মন্দিরের গর্ভগৃহের কাছে গিয়ে দেখতে পেলাম সে এক বিশাল শ্বেতপাথরের তৈরি স্বয়ং brahma, বিষ্ণু, মহেশ্বর একত্রে এক দেহে বিরাজমান। এনাদের ওই মূর্তিটিকেই একত্রে দত্তগুরু বলা হচ্ছে। মন্দিরের দরজার বাইরে বাঁদিকে ও ডান দিকে দেওয়ালে একজনের ফটো টানানো ছিল।
ওনার নামই সদ্গুরু শ্রী শ্রী নারায়ণ মহারাজ। ওনার জন্ম পুনের নারায়ণপুর গ্রামে। ওনার উদ্যোগেই এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এরপর আমি মন্দির দর্শন করে বাঁদিকে সিঁড়ি দিয়ে সোজা মন্দিরের নিচে বেসমেন্ট বা গ্রাউন্ড ফ্লোরে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে দেখলাম চারিদিকে গোলাপি আলো বেষ্টিত স্বয়ং ভোলানাথের একটি কালো কোষ্ঠীপাথরের শিবলিঙ্গ বিরাজমান এবং তার পিছনেই রয়েছে নারায়ণ মহারাজজির একটি ছবি। এইভাবে ঘুরতে ঘুরতে কখন যে দুপুর বারোটা বেজে গেছিল সেটা খেয়ালই করিনি। আর আজ যেহেতু বৃহস্পতিবার ছিল সেই কারণে দুপুরে ভোগারতি অনুষ্ঠান ছিল, তাই আমিও আর দেরি না করে উপরে চলে এলাম। সেখানে এসে দেখি অলরেডি আরতি শুরু হয়ে গেছে। মন্দিরের পুরোহিত মশাই মূর্তির সামনে দাঁড়িয়ে প্রদীপ জ্বালিয়ে আরতি করছেন, আর এদিকে বাইরে ভক্তবৃন্দ ও সেবায়িতরা মিলে আরতির নাম সংকীর্তন গাইছিলেন। যেহেতু একদম মন্দিরের সামনে দাঁড়িয়ে ভিডিও করা যাচ্ছিল না, সেই কারণে যতটা পেরেছি তোমাদের জন্য ভিডিও রেকর্ড করার চেষ্টা করেছি। আরতি চলাকালীন এক সেবায়িত মশাই ঘটে করে স্নান জল এনে ভক্তবৃন্দের মাথায় ছিট দিচ্ছিলেন। এইভাবে আরতি চলতে চলতে কখন দুপুর বারোটা থেকে দুপুর দুটো বেজে গেছিল। আরতি শেষের পর এবার ভোগ গ্রহণের পালা, সেই কারণে আর দেরি না করে বাইরে এসে হাজার হাজার মানুষের পিছনে লাইন দিয়ে দিলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়, সেই কারণে প্রচুর ভিড় ছিল। অবশেষে অনেক প্রতীক্ষার পর আমাদের ভোগ গ্রহণের পালা এলো। সবাই লাইন দিয়ে পাশাপাশি মেঝেতে বসে গেলাম এবং এক একে সেবায়িত এসে আমাদের থালা ও অন্নভোগ ও তরকারি দিয়ে গেল। খিদের পেটে অমৃত সমান মনে হচ্ছিল এই ভোগটি। ভোগ শেষ করে সেখানকার এক সেবায়িতের অনুমতি নিয়ে আমরা তার সাথে উপর তলায় চলে এলাম। সেখানে গিয়ে দেখতে পেলাম চার মাথা বিশিষ্ট স্বয়ং ব্রহ্মদেব বিরাজমান। তারপর ওই সেবায়িতের কাছ থেকে জানতে পারলাম এই brahma ঠাকুর এবং নিচে দত্তগুরুর নাম অনুসারেই এই মন্দিরের নামকরণ করা হয়েছে brahmadutta dham. এরপর আমরা ও একদম উপর থেকেই মন্দিরের চারিদিকের পরিবেশ দেখতে থাকলাম। কি সুন্দর অপরূপ মনোরম, চারিদিকে সবুজে ঢাকা।
মন্দিরের মূল গেটের দুধারেই দুটি উঁচু আকারের প্রদীপ গাছা বা প্রদীপদানি রয়েছে, যেগুলো গায়ে প্রদীপের আকারে লাইট লাগানো রয়েছে। সেগুলো সন্ধ্যাবেলায় জ্বালানো হয় এবং দেখতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, প্রথমে বলি, ইনি হচ্ছেন এখানে সেবায়িত। আপনার নাম কি মহারাজ?
আমার নাম হচ্ছে প্রকাশ জাক্তাব।
প্রকাশ জগতাব আপনার নাম।
হুম
তো আমি প্রথমে আমাকে একটু মন্দির সম্বন্ধে আমরা কিছু প্রশ্ন করবো ওনার কাছে। তো প্রথমে আমি জানি আপনাদের এখানে যে মন্দিরের প্রতিষ্ঠাতা, একটু নামটা বলবেন আমাদেরকে।
এ brahmadutta dham নাম আছে এটা মন্দিরে, ঠিক আছে।
হ্যাঁ, মন্দিরের নাম
আমার প্রতিষ্ঠিত করেছে আমাদের সদ্গুরু শ্রী নারায়ণ মহারাজ, ঠিক আছে।
নারায়ণ মহারাজজি। আচ্ছা,
আমাদের মহারাজের সংকল্প ছিল আদি শঙ্করাচার্যের পরে যদি কোনো কেউ ধাম চারটে করেছে তো হচ্ছে আমাদের নারায়ণ মহারাজ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভারতবর্ষের মনে প্রচুর সন্ত হয়ে গেছে, কিন্তু এরকম কোনো অনেক প্রতিষ্ঠিত করে নেই, ঠিক আছে।
আচ্ছা। আপনাদের এমনি চারটে ধাম আছে ভারতবর্ষের জায়গা।
চারটে ধাম আছে। প্রথম হচ্ছে আমাদের জলকটি মধ্যপ্রদেশে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, মধ্যপ্রদেশে কন্যাকুমারী।
দ্বিতীয় হচ্ছে কন্যাকুমারী, তৃতীয় আমাদের Kolkata, আর চতুর্থ হচ্ছে উত্তরাখণ্ডে আমাদের।
আচ্ছা, ওটা কি তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, ওটাও তৈরি হয়ে গেছে অলরেডি, সব কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো চলো
আর আমার হেডকোয়ার্টার হচ্ছে পুনা, হ্যাঁ, নারায়ণপুর।
পুনেতে মেন অফিস।
ওটা
আচ্ছা, আর এই মন্দিরটা প্রতিষ্ঠা কদিন হয়েছে মোটামুটি?
এই পাঁচ বছর হয়ে গেছে।
আচ্ছা, চালু হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইছি, এই মন্দিরটা প্রতিষ্ঠাতে মোটামুটি কদিন সময় লেগেছে তৈরি করতে?
তৈরি করতে মিনিমাম চার সাড়ে চার বছরের উপরে লেগেছে ওটা
আর চার সাড়ে বছর উপরে লেগেছে সময়, তাই তো? মানে এটা দু হাজার আঠারো সাল থেকে মোটামুটি চালু হয়ে গেছে।
চালু।
আর এখানে নিত্যদিনই পুজো হয় প্রতিদিন?
নিত্যদিন এরকম সকাল সন্ধ্যাবেলা পুজো হয়।
সকাল মন্দির খোলা হয় কখন থেকে?
সকালে সাতটার সময় খোলা হয়, রাত্রি নটার সময় বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা, নটার সময় বন্ধ হয়। আর যখন এই ভক্তরা যে কোনো সময় সেখানে পুজো দিতে পারবে, আর সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে ভোগের ব্যবস্থা কোন দিন আছে এখানে?
প্রতি বৃহস্পতিবার ভোগের ব্যবস্থা আছে এখানে।
বৃহস্পতিবার করে প্রত্যেক ভোগের দেওয়া হয়, আর অন্য কোনো দিন ভোগ হয় না।
না,
আর ভোগের জন্য কোনো কুপন বা কিছু লাগে না, কোনো টাকা পয়সা কিছু লাগে না, মানে কেউ যদি স্বেচ্ছায় কোনো দান করতে চায় সেটা করতে পারে, তাই তো?
কোনো কিছু লাগবে না, না কিছু লাগে না। হ্যাঁ, হুম।
আচ্ছা, আর কোনো অনুষ্ঠান কিছু হয়?
বাছুর গণেশ হয় বাইশে ফেব্রুয়ারি।
বাইশে ফেব্রুয়ারি ওখানে কোনো অনুষ্ঠান হয় কবে?
হুম, হ্যাঁ, মানে যেদিন মন্দির উদ্বোধন হয়েছে সেই ডেটে আছে বাইশ ফেব্রুয়ারি।
কোন বাইশে ফেব্রুয়ারি। আচ্ছা আচ্ছা, ওই এখানে কি মেলা বা কোনো উৎসব আছে?
হ্যাঁ, মেলা মেলা উৎসব হয়, সাত দিনের মেলা হয়।
আচ্ছা আচ্ছা, প্রশ্ন করবো, এখানে মেন আলাদা দেবতা কোন দেবতা এখানে পুজো হয়?
এখানে হচ্ছে প্রথম হচ্ছে গণেশ, দ্বিতীয় হচ্ছে আমাদের কপিল মুনি, যে গঙ্গাসাগরে যে কপিল মুনি আছে উনি আছে।
আচ্ছা, গণেশ ভবন, কপিল মুনি, হ্যাঁ, কপিল আশ্রম আছে। আচ্ছা
ওই হচ্ছে কপিল মুনি ঠাকুরের মামা, ভগবান দত্তাত্রেয়ের মামা উনি, যার জন্য ওনার বসন আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওর জন্য ওনার মূর্তিটা মূর্তির বাইরে আছে।
হ্যাঁ, আর দুটো উপরে আছে ব্রহ্মার মূর্তি আছে, আমার দত্তাত্রেয় আছে, আর তলায় শিবজি আছে। ওটা
আচ্ছা, আমি একটা জিনিস জানাই যে brahmadutta dham যে মন্দিরের নাম, এই নামটা কি ব্রহ্মাজির নামের আদলে কি হয়েছে?
ব্রহ্মাজি আর দত্তাজির নামে ওটা মিলে ওটা brahmadatta dham.
আর দত্তজির নামের কোনো এটা হয়েছে, brahmadatta dham হয়েছে। আচ্ছা, ধন্যবাদ মহারাজ। আমাদের দর্শক বন্ধুরা শুনতে পারলে এতক্ষণ নলেজ আমরা জানতে পারলাম আমাদের কাছ থেকে। তো আশা করি তোমরাও সবাই আসবেন এখানে, খুব এসে ভক্তি করে আপনারা পুজো দেবেন, সমস্ত কোনো অসুবিধা নেই, সর্ব সুবিধা আছে। জয় ব্রহ্মদত্ত ধামের জয়। তো চলো মহারাজ, আজকে।
এই মারোয়ারি সংস্থার সারা ভারতবর্ষের চার দত্ত ধামের মধ্যে প্রথমটি হচ্ছে মধ্যপ্রদেশের শিবদত্ত ধাম, দ্বিতীয় হচ্ছে কন্যাকুমারিকার অনুসূয়া দত্ত ধাম, তৃতীয় হচ্ছে আমাদের Kolkata র Hooghly জেলার brahmadutta dham এবং চতুর্থ হচ্ছে উত্তরাখণ্ডের দত্ত ধাম। এই চার ধাম মিলিয়ে একত্রে চার দত্ত ধাম বলা হয়। এই মন্দিরটি একটি মারোয়ারি সংস্থা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে এবং মূল মন্দিরটি প্রায় সাড়ে পাঁচ একর জমির উপর গড়ে উঠেছে। আর এই মন্দিরের চারিদিকেও মন্দির কর্তৃপক্ষের কয়েক একর জমি বিস্তীর্ণ। মন্দিরটির কাজ এখনো চলছে, এখনো প্রায় দু থেকে তিন বছর সময় লাগবে মন্দিরের কাজ শেষ হতে। এই যে পালকিটি সাজানো হচ্ছে, জিজ্ঞাসা করে জানতে পারলাম সন্ধ্যা আরতির পর এই পালকিটিতে করে মন্দিরের চারিদিকে মন্দির পরিক্রমা করা হবে। যেহেতু আমাদের হাতে সময় ছিল না, সেই কারণে আমাদের সেটা দেখা সম্ভব হলো না। তোমরা আসলে বন্ধুরা অবশ্যই এটি দর্শন করো।
আমার এক ভাইয়ের সঙ্গে আলাপ হয়ে গেল। ভাই আচ্ছা, ভব, ওনার চ্যানেল আছে, ওনার চ্যানেল হচ্ছে ভগবান ব্লগ।
আমার চ্যানেল নাম ভবঘুরে সুমন ব্লগস।
আপনারা ওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ও অনেক পরিশ্রম করে আমি দেখলাম সকাল থেকে এসে। হ্যাঁ, এখনো আমরা দুজন মিলে এখানে রয়েছি। আর একটু পরে আমরা হয়তো এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা ভালো থাকবেন এবং ওর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, এই পরন্ত বিকেলবেলায় আমাদের দিনের শেষে এই সমস্ত মন্দিরের টোটাল ভিডিওটা তোমাদেরকে আমি দেখিয়েছি, তোমরা দেখতে পারো ভিডিওতে সমস্ত ভালোভাবে। তো এখানে এসে আমাদের আরেক দাদার সঙ্গে পরিচয় হয়েছে ইউটিউবে দাঁড়িয়ে ওনার সঙ্গে সারাদিন কাটিয়ে খুব ভালো লাগলো। তো ওনার ট্রাভেল উইথ সমীর চ্যানেলটা বন্ধুরা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, প্রচুর কন্টেন্টগুলো খুব ভালো ওনার, ঠিক আছে? তোমরা বেশি বেশি করে দেখো, চ্যানেলটা শেয়ার করো। আগামী দিন ওনার সঙ্গে আবার চেষ্টা করো কোনো নেক্সট কোথাও দেখা করার, কোথাও সাক্ষাৎ করার, তাই তো?
হুম, নিশ্চয় নিশ্চয়, একদম।
একদম অবশ্যই দেখা হবে। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো বন্ধুরা, দিনের শেষে সূর্য ডোবার বেলায় আমাদের আজকের brahmadutta dham মন্দির দর্শনের পালা এখানেই শেষ। প্রথমেই বলেছিলাম আজকে কি কারণে বা কোন মত উদ্দেশ্যে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। সারাদিন এই মন্দিরে কাটিয়ে আমি যেটা উপলব্ধি করতে পারলাম যে এই মন্দিরের উদ্বোধন হয়েছে একজন মারোয়ারি সদ্গুরু শ্রী শ্রী নারায়ণ মহারাজজির উদ্যোগে বাইশে ফেব্রুয়ারি দু হাজার আঠারো সালে। ওনার উদ্দেশ্য ছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষ হিংসা হানাহানি দ্বন্দ্ব ভুলে এক জায়গায় মিলিত হবে। সর্বোপরি সব ধর্মের ঊর্ধ্বে মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, এই বার্তাই তিনি দিতে চেয়েছিলেন। এখন যেমন সপ্তাহে একদিন ভক্তদের জন্য অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে, বন্ধুরা তোমরাও এখানে এসে এই মহৎ কাজে সাহায্যের হাত বাড়িয়ে নিজেদের সাধ্য মতো দান করো, যাতে আগামী দিন প্রতিদিন ভক্তদের জন্য অন্নভোগের ব্যবস্থা করা যায়। সবশেষে বন্ধুরা একটাই কথা বলবো, তোমাদের ভালোবাসা আর সাপোর্টিংয়ে আমি এই নতুন নতুন জায়গায় আসার অনুপ্রেরণা পাই। তাই আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।